তো আমরা ফেসবুক থেকে জানি সকলে ইনকাম করা যায়। তো ইনকাম করতে গেলে আমাদের অবশ্যই পে আউটস অ্যাকাউন্টটা সেট আপ করে নিতে হবে। তা অনেকেই জানেন না, আগে কিন্তু পে আউটস অর্থাৎ মনিটাইজেশন অ্যাপ্লাই করতে গেলে আমাদের পে আউটস সেকশনে আবেদন করা লাগতো, অর্থাৎ ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করা লাগতো, ট্যাক্স আইডেন্টিফিকেশন নাম্বার অ্যাড করা লাগতো। কিন্তু সেটা এখন সেকশন আলাদা করে দিয়েছে। মনিটাইজেশন নিচেই দেখতে পারবেন পে আউটস নামে একটা অপশন পাবেন ফেসবুক পেজে। এইখানে এসে মূলত আমাদের সেট আপ করতে হবে। তো সেট আপ করার জন্য জাস্ট আমরা চলে আসবো এখানে। আসার পরে আমরা একটু নিচের দিকে স্ক্রল করলেই মনিটাইজেশনের নিচেই পেয়ে যাবো পে আউটস। পে আউটসের উপরে ক্লিক করে দিব। এখান থেকে প্রথমেই বলতেছে অ্যাড ট্যাক্স ইনফো, জাস্ট আমরা এখানের একটা অ্যাড ট্যাক্স ইনফোর উপরে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনার ফার্স্ট নেম, লাস্ট নেম দিয়ে মিডল নেম বা লাস্ট নেম দিয়ে দিলেন। আপনার এখানে ডেট অফ বার্থ দিয়ে দিতে হবে। প্রাইমারি অ্যাড্রেস দিবেন, এখানে আপনি আপনার প্রাইমারি অ্যাড্রেসটা দিয়ে দিবেন। তো আমি আমার প্রাইমারি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। এখানে সিটি দিয়ে দিবেন আপনি। এখানে কোন ডিভিশনের ভিতরে আপনি আসেন সেই ডিভিশনটা দিয়ে সিলেক্ট করে দিবেন আপনি। এখানে জিপ কোড, অর্থাৎ আপনি যে এরিয়ায় আছেন সেই এরিয়া জিপ কোড আপনি চাইলে গুগলে সার্চ করলেও পেয়ে যাবেন। তো আমি আমারটা দিয়ে দিচ্ছি। এখানে আপনি আপনার সচল একটা ফোন নাম্বার দিবেন। এখানে একটা ইমেল অ্যাড্রেস দিবেন। আমি আমার একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। ইমেল অ্যাড্রেস দেওয়ার পরে এখানে বলতেছে যে tax identification number, T I N number দিতে হবে। তো আপনাদের সকলকে বলে নিই যে কীভাবে টিন অ্যাকাউন্ট খুলতে হয়, টিন নাম্বার খুলতে হবে। আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে আপনি খুলতে পারবেন মাত্র পাঁচ থেকে ষাট মিনিটের ভিতরে। কীভাবে খুলবেন সে সম্পর্কে আমাদের চ্যানেলে অলরেডি ভিডিও আছে, ডেসক্রিপশন বক্সে এবং উপরে আই বাটনে সেটা লিঙ্ক দেওয়া থাকবে। আপনারা চাইলে আমাদের চ্যানেল থেকে দেখে নিতে পারেন। দেখে টিন নাম্বারটা, টিন অ্যাকাউন্ট খুলে নেবেন, নিয়ে এখানে জাস্ট টিন নাম্বারটা বসাবেন। তো আমি আমারটা বসিয়ে দিচ্ছি। সব কিছু ফিল আপ করার পরে নেক্সট বাটনে প্রেস করলে আপনাদের সামনে এবার ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করার অপশন থাকবে। যে আমাদের যে দেশে যেহেতু লিঙ্ক your PayPal account, আমাদের যেহেতু পেপাল নাই, সেহেতু আমরা কী করবো, manual link in bank account প্রথমটা সিলেক্ট করবো। তো প্রথমটা সিলেক্ট করার পরে এখান থেকে অটোমেটিক আমাদের নিয়ে নিবে সব কিছু। এখানে আমাদের বলতেছে যে সুইফট কোড দিতে হবে, ব্যাংকের সুইফট কোড দিতে হবে। তো আপনি আপনার যে শাখায় অ্যাকাউন্ট খুলেছেন সেখানে অথবা যে ব্যাংকে অ্যাকাউন্ট খোলা আপনি চাইলে গুগলে সার্চ করলে সেই ব্যাংকের সুইফট কোড লিখে সার্চ করলে আপনি পেয়ে যাবেন। তো এখানে সেই সুইফট কোডটা বসাতে হবে এবং ব্যাংক অ্যাকাউন্ট আপনার যে ব্যাংকে অ্যাকাউন্ট খোলা, এখানে অনেকের প্রশ্ন থাকে যে কোন ব্যাংক অ্যাড করবো ফেসবুকের সাথে। আসলে আপনি যে কোনো ব্যাংক, সরকারি বেসরকারি যে কোনো ব্যাংকে অ্যাড করতে পারেন, কোনো সমস্যা হবে না। তো এখানে অ্যাড করে দিবেন। অ্যাড করার পরে দেখুন আমি আমার সুইফট কোড এবং ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিয়ে আমি দেখাচ্ছি আপনাদের। তো সবগুলো ইনফরমেশন ভালোভাবে ফুলফিল করে দেখে নেবেন। এখানে আপনার নামটা, যার নামে ব্যাঙ্ক অ্যাকাউন্ট আছে তার নামটা দিবেন, সেই অ্যাকাউন্টে সুইফট কোড দিবেন, অ্যাকাউন্ট নাম্বার দিবেন, দিয়ে জাস্ট লিঙ্ক পে আউট মেথডে ক্লিক করে দিবেন। যেহেতু আমাদের পেপাল অ্যাকাউন্ট নাই, সো আমরা পেপাল অ্যাকাউন্টের এখানে আমরা ক্লিক করব না। তো আমাদের দেওয়ার পরে আপনার এরকম নেক্সট বাটনে প্রেস করলে আমাদের এরকম অপশন আসবে যে add your tax info. Just আমরা অ্যাড your tax ইনফোর উপরে ক্লিক করে দিব। তো এখানে আমার যেহেতু ফেসবুক পেজ থেকে এরকম করতেছিলাম, তো আমাদের এখন দেখুন সুইচ করতে বলতেছে আমাদের অ্যাকাউন্টে। তো আমার যে ফেসবুক প্রোফাইল আছে এখানে আমি কন্টিনিউ দিয়ে আমি আমার প্রোফাইলে সুইচ করতেছি। প্রোফাইলে সুইচ করলে allow activity from tax to stay connected your Facebook account, continue দিলাম। এরপরে আমার এরকম অপশন আসছে যে continue as M D Shahrukh Hossain, অর্থাৎ আমার আইডি থেকে কন্টিনিউ দিলাম। এইখানে দেখুন কাজটা ভালো করে খেয়াল করুন আপনারা, what is your tax clarification individual আমি সিলেক্ট করছিলাম। এইখানে বলতেছে are you U S citizen, অর্থাৎ আপনি কি ইউএস এর সিটিজেন। আপনি যদি আমেরিকা সিটিজেন হয়ে থাকেন তাহলে ইয়েস দিবেন, আর যদি না হন না।
তো আমি নো দিলাম। এখানে নো দেওয়ার পরে পরে আরেকটা অপশন পাবেন, এখানেও জাস্ট নো দিবেন, নো দিয়ে নেক্সট বাটনে প্রেস করবেন। এরপরে এরকম একটা ইন্টারফেস শো করবে, এখানে আপনার অ্যাড্রেস দেখে নেবেন সব ঠিকঠাক আছে কিনা, থাকার পরে জাস্ট নেক্সট বাটনে প্রেস করবেন। এরপরে অ্যাড your mailing address, অর্থাৎ এখানে যদি ফেসবুক থেকে অনেক সময় যেরকম আমাদের ইউটিউব থেকে দশ ডলার হওয়ার পর আমাদের যেরকম চিঠি পাঠাতো, তেমনি এখানেও যদি কোনো কিছু প্রয়োজন হয় তাহলে পাঠাবে। এজন্য আপনি এমন কোনো অ্যাড্রেস দিবেন যে অ্যাড্রেস আপনার পার্মানেন্ট অ্যাড্রেস, যেখানে আপনি থাকেন সেটা দিয়ে দিবেন। দিয়ে জাস্ট এখান থেকে চেক করে নেক্সট বাটনে প্রেস করবেন। এখানে বলতেছে location of where service are or will be physical perform, এখানে আপনি জিরো সিলেক্ট করে নেক্সট বাটনে প্রেস করবেন। এরপর নিচের দিকে যাবেন, এইখানে জাস্ট টিক বাটন দিবেন। এরপরে সিগনেচার অফ টাইপ, এখানে বলতেছে ফুল নেম আপনি দিয়ে দিবেন, আপনার যে পুরো নামটা আছে আপনি এখানে আপনার পুরো নামটা লিখে দিবেন, ফুল নেম। এরপরে এখানে বলতেছে যে যে ডেট আছে থাকুক, এটা কোনো সমস্যা নেই, আপনি জাস্ট নেক্সট বাটনে প্রেস করে দিবেন। দিলে এই যে দেখুন রিভিউ অ্যান্ড সাবমিট, আপনার কিন্তু সম্পূর্ণ পে পে আউট মেথডটা আপনার কিন্তু সাবমিট করার অপশন পুরো ক্লিয়ার দেখতে পাচ্ছেন, আপনার সব কিছু কিন্তু ফুলফিল হয়ে গেছে। জাস্ট এরকম আসবে, আপনি চাইলে এখান থেকে দেখে নিতে পারেন, সব কিছু পড়ে নিতে পারেন। পড়ার পরে জাস্ট একটু স্ক্রল করে নিচের দিকে যাবেন, এরপরে দেখবেন যে সব কিছু ওকে আছে, তাহলে আপনার সাবমিট ফর্মে ক্লিক করে দিবেন। ট্যাক্স প্রোফাইল দেখতে পাচ্ছেন United States, your tax information is complete. এখানে দেখতে পাচ্ছেন আমার সব কিছু কিন্তু কমপ্লিট। জাস্ট আমরা এখন নিচে থেকে ডানে ক্লিক করে দিব। ডানে ক্লিক করার পরে এই যেটা চলে আসবে, যে দেখুন আমাদের আর্নিং অপশন চলে আসছে। এখানে এখন জিরো জিরো, কারণ আমি মাত্র অ্যাড করলাম মনিটাইজেশনের জন্য অ্যাপিল করার পরে। তো এই যে আমাদের কিন্তু আর কোনো কাজ না, আমরা ব্যাকে চলে গেলাম। এখানে পে আউটসে যদি যাই দেখতে পাচ্ছেন ওভারভিউ, আমার কিন্তু কাজ শেষ, আর কোনো কাজ নাই, আপনার সব কিছু কিন্তু অ্যাড হয়ে গেছে। এখন আপনার জাস্ট ফেসবুকে ভিডিও আপলোড করতে থাকুন, কাজ করতে থাকুন। আশা করি আপনাদের এখানে ডলার জমা হবে এবং প্রতি মাসের বাইশ তারিখ থেকে তিরিশ তারিখের ভিতরে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ডলার জমা হবে। আপনি চাইলে সেগুলো উইথড্র করতে পারবেন। তো এইভাবে আপনার পে আউটস অ্যাকাউন্টটা সেট আপ করতে হবে। ব্যাঙ্ক অ্যাকাউন্ট দিয়ে সুইফট ব্যাংকের সুইফট কোড এবং টিন সার্টিফিকেট দিয়ে আপনার লিগাল নাম, পার্মানেন্ট অ্যাড্রেস দিয়ে এইভাবেই সেট আপ করতে হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তারপরেও কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্ট করবেন। ফেসবুক গ্রুপে লিঙ্ক আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখানে জয়েন হয়ে আপনার মূল্যবান মতামত জানাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ সকলকে।